তো দেখেন, প্রথমেই আমার একটি গল্পের কথা মনে পড়ে যায়। একটি ছেলে ছিল, সে এই পৃথিবীর মূল্যবান বস্তু নেবার জন্য সে ভগবান মহাদেবের তপস্যা শুরু করেন। ভগবান মহাদেব অবশেষে সম্মুখে উপবিষ্ট হইয়া বলিলেন, হে বৎস, তুমি কি চাও? তখন ছেলেটি বলল, স্বস্ব জগত বহুমূল্যং বস্তু ইচ্ছতি, অর্থাৎ এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু আমি চাই। তখন মহাদেব বললেন, দেখো বাছা, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু হলো পরশ পাথর, আর এই পরশ পাথর তো আমার কাছে নাই, এই পরশ পাথর রয়েছে বৃন্দাবনের সনাতন গোস্বামীর কাছে। তুমি ওখানে চলে যাও, যাওয়ার সাথে সাথে সনাতন গোস্বামী তোমাকে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস পরশ পাথর দিয়ে দেবে। এই বলে ভগবান শিব অদৃশ্য হইয়া গেলেন। ছেলেটি রওনা দিল বৃন্দাবনের উদ্দেশ্যে। সেখানে পৌঁছানোর পর সনাতন গোস্বামীর কাছে গিয়া বললেন, হে মুনি, তোমার কাছে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর রয়েছে, ওই পরশ পাথর আমার চাই। ভগবান মহাদেব আজ্ঞা করেছেন আপনার কাছ থেকে এই পরশ পাথর নিয়ে যাবার জন্য, আপনি আমাকে এই পরশ পাথর দিয়ে দিন। তখন সনাতন গোস্বামী বললেন, আমি এই জগতের সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর ওই নর্দমার স্তূপে ফেলে রেখেছি, তুমি ওখান থেকে নিয়ে নাও। তখন ছেলেটি অবাক হয়ে বললেন, আরে মশাই, আপনি কি পাগল হয়ে গেছেন? এই জগতের সবচেয়ে মূল্যবান বস্তু কেউ ওই নর্দমা স্তূপে ফেলে রাখে? তখন ছেলেটি গিয়ে খুঁজতে লাগলো নর্দমার স্তূপের ভিতরে। অবশেষে সে পরশ পাথরটি খুঁজে পেল। পাওয়ার পর সনাতন গোস্বামীর কাছে এসে বললেন, আপনার মতো পাগল আমি এই দুনিয়ায় আর দেখি নাই। এই বলে ছেলেটি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে যেতে যেতে ছেলেটি ভাবলো, তাই তো, এই জগতের সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর পেয়েও এই মুনি কত সুন্দর আনন্দে, কত সুন্দর উৎফুল্ল হয়ে বসে আছে, তার কোনো অভাব অনটন নাই। তখন ছেলেটি ভাবলো যে নিশ্চয় এই পরশ পাথরের থেকেও মূল্যবান বস্তু ওই সনাতন গোস্বামীর কাছে আছে। এই ভেবে তখন সে আবার ফিরে আসলো সনাতন গোস্বামীর কাছে। সনাতন গোস্বামীর কাছে ফিরে আসবার পর বললেন, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, সেই ধন মাগনত শিরে। অর্থাৎ হে মনি, আপনি যে ধনে ধনী হয়ে এই পরশ পাথরকে ওই নর্দমার স্তূপে ফেলে দিয়েছেন, সেই মূল্যবান বস্তু আমি চাই, আপনি আমাকে দিন, আপনার কাছে আমি প্রার্থনা করি। তখন সনাতন গোস্বামী বললেন, দেখো বাছা, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু যদি নিতে হয় তাহলে তোমাকে ওই গঙ্গার জলে স্নান করে আসতে হবে, আর ওই পরশ পাথরটি এক মনে ফেলে দিয়ে আসতে হবে। তখন ছেলেটি রাজি হয়ে গেল। ছেলেটি রাজি হয়ে গঙ্গার জলে স্নান করে একং মনো চিন্তায়তে, অর্থাৎ এক মনে চিন্তা করে সে পরশ পাথরটি ওই নদীর জলে ফেলে দিল।
দিয়ে সে স্নান করে সনাতন গোস্বামীর কাছে উপস্থিত হলো। কিন্তু আমরা যদি এখানে থাকতাম কি করতাম, যে ওই পাগল মুনি আমাদের এরপরে কি দেবে তার কোনো ঠিক আছে, মূল্যবান তো নাও হতে পারত। আমরা সেই পরশ পাথরটি একটি নির্দিষ্ট স্থানে রেখে তবেই আমরা সনাতন গোস্বামীর কাছে যেতাম, পরে আবার আমরা ওই পরশ পাথর তুলে নিয়ে আসতাম। কিন্তু ছেলেটি তা করেনি। ছেলেটি সে এক মনে পরশ পাথরটি ফেলে দিয়ে সে সনাতন গোস্বামীর কাছে গিয়ে বললেন, হে সনাতন গোস্বামী, আপনি এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু আমাকে দিন। তখন সনাতন গোস্বামী কি দিলেন জানেন? তিনি দিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম সংকীর্তন শুধু আমাদের এই ধরাধামের জন্য নয়, গোলকের নন্দন হরিনাম সংকীর্তন, এই নাম গোলকে গোপন ছিল, সেই নাম শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের এই ধরাধামে এসে বিনা পয়সায় দাঁড়ে দাঁড়ে বিলিয়ে দিয়ে গেছেন। আর আমরা সেই হরিনাম মহামন্ত্র নিয়ে আমরা ব্যবসা শুরু করেছি। আমরা কি মানুষ? আমরা মানুষ নয়, কারণ এই মনুষ্য জীবন অতি দুর্লভ জীবন। এই মনুষ্য জীবনে আমরা এসে যারা ভাবছি শুধু খাবো, ঘুমাবো, বংশবৃদ্ধি করব, ইন্দ্রিয় তৃপ্তি করব, আমরা খুবই ভুল কাজ করছি। কারণ এই মনুষ্য জীবন শুধু খাবার জন্য, ঘুমানোর জন্য, বংশবৃদ্ধির জন্য, টাকা ইনকামের জন্য দেওয়া হয়নি। এই মনুষ্য জীবনের একটি মূল উদ্দেশ্য আছে, আর সেই মূল উদ্দেশ্য হলো হরিনাম ভজন করে ভাগবত ধামে গমন করা। কিন্তু আমরা এসে কি করছি? আনন্দে উৎফুল্লিত হয়ে রঙ্গ তামাশায় মেতে আছি। আমরা হরিকে মানি না, ভগবানকে মানি না, পিতামাতাকে মানি না।